মেড ইন তুর্কির প্রোডাক্ট, তাও নাকি রাব্বি দিয়ে দেবে সেট ভেঙে। শখের তোলা ৮০ টাকা। যারা শখ পকেটে নিয়ে বসে আছেন কিন্তু শখ করে একটা সেট কিনতে পারতেছেন না, ভাই ধৈর্য ধরে থাকেন। এই সুন্দর মেড ইন তুর্কির প্রোডাক্টগুলো আপনারা একটা সিঙ্গেল পিসে কিনতে পারবেন। কোথা থেকে জানেন? এই ঠিকানাটা কিন্তু একদম সেভ করে রাখতে হবে। রাব্বি কোকারিজ, দোকান নাম্বার হচ্ছে ৪০১, নিউ সুপার মার্কেট, গলি নাম্বার ১৮, নিচতলা, নিউ মার্কেট, ঢাকা ১২০৫। দুইটা হটলাইন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে ৬৪ জেলা একদম অনলাইনে ঘরে বসেও নিতে পারবেন। রাব্বি আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছিস?
ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। KORKMAZ মেড ইন তুর্কি, ও রে সেরা সেরা, ফুড গ্রেড স্টেইনলেস স্টিলের ইন্ডাকশন, এই যে মেড ইন তুর্কির প্রোডাক্ট, সমস্ত চুলায় হবে।
জি, তুর্কির লেখা আছে, এই যে দেখ, 100% ফুড গ্রেড এবং কিন্তু 5 লেয়ারের বডি দেওয়া।
ইয়েস, একটা সুন্দর আধা ইঞ্চি একটা বটম প্লেট আলাদা বসানো আছে, চমৎকার। সো এটা আপনারা সেট নিতে তো পারবেনই। সেটে কি কি থাকে আগে একটু বলে দেই।
হ্যাঁ
থাকবে একটা ফ্রাইং প্যান, থাকবে একটা multi pan.
হ্যাঁ,
For the first time আমরা একটা সেটের মধ্যে ফ্রাইং প্যানও দেখতেছি, মাল্টি প্যানও দেখতেছি, ছোট একটা ক্যাসেরোল, তার চেয়ে বড় ক্যাসেল, তার চেয়ে আরও বিগ সাইজ ক্যাসেল, মানে তিনটা তিন সাইজের ক্যাসেল, একটা মাল্টি প্যান অ্যান্ড একটা ফ্রাইং প্যান, মানে কমপ্লিট একটা সেট আপ।
কেন পাচ্ছেন বিগ সাইজের আছে। মানে একটা সেট নিলে আপনার আর কিছু কিনতে হবে না আলাদা,
মানে এভরিডে টু ডে লাইফের কিছু লাগবে না, সেটা দুইজন থেকে সংসারে ছয়জন মানুষের সংসার আর কিচ্ছু লাগবে না।
কিছুই লাগবে না। না,
বাট যদি কেউ চান যে ভাইয়া তুমি আমাকে এই ফ্রাইং প্যানটা সেল করবা, করবে, এই ছোট সসপ্যানটা করবে, করবে, মাল্টি প্যানটা করবা, করবে।
হ্যাঁ করতে পারবো।
সো চলো আমরা ছোট সসপ্যানটা দিয়ে শুরু করি। তুমি হিসাব লাগাও, 18 cm এর এই সসপ্যানটা কিভাবে দিবা তুমি, কেমন কি প্রাইস?
হ্যাঁ, আর এটা পড়বে হলো আপনার অনলি 2250 টাকা। এটা কিন্তু তুর্কির নিচে লেখা আছে, হ্যাঁ, আর খুবই হেভি।
ওয়াও, একটু ঢাকনাটা তুলবা, এত কিউট, এত কিউট, ঠিক আছে, চমৎকার, high quality and best quality, প্রত্যেকটা ইনফরমেশন একদম লেখা থাকবে। সো এই 18 cm এর ক্যাসারোল পাচ্ছেন মাত্র 2200।
এটা 2200 টাকা।
আচ্ছা, এটা 18 cm, আর এটা হচ্ছে ফ্রাইং প্যান।
হ্যাঁ, 18। এটা হলো আপনার 24 cm
frying প্যানটা সম্ভবত
লেখা আছে নিচে, আমি দেখিয়ে দিচ্ছি।
cm এর মাপ, এই যে প্রত্যেকটা প্রোডাক্ট এখানে লেখা 24 cm।
এটা হলো 24 cm,
এটার দাম থাকবে কত বাবা?
24 cm। আর এটার প্রাইস থাকবে হলো আপনার অনলি 2500 টাকা।
সিঙ্গেল কিনলে 2500 টাকা। এরকম একটা ফ্রাইং প্যান দেখেন, তাও কি এটা কিন্তু ডিপ ফ্রাইং প্যান, not কোনো পাতলা টাতলা তাওয়া টাইপের।
2500 টাকা গেল
এটা হচ্ছে ডিপ ফ্রাইং প্যান, যেটায় কড়াইয়ের কাজও হবে, ফ্রাইং প্যানের কাজও হবে।
সব কাজ
সো এই ডিপ ফ্রাইং প্যানটা আপনারা পেয়ে যাবেন মাত্র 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 2500 টাকায়।
2500 টাকা, 24 সেন্টিমিটার।
বিদেশি একটা প্রোডাক্ট, মেড ইন তুর্কির একটা প্রোডাক্ট, তাও দেশি ব্র্যান্ডের দামে পেয়ে যাচ্ছেন, আর কি চান? এরপরে আসি রোস্ট প্যান, মাল্টি প্যান, কড়াই, যে যা বলেন ভাই কোনো অসুবিধা নাই।
এই যে এটাতে আপনি সব কাজ করতে পারবেন, ভাজা পোড়ার কাজ বলতে যে কোনো কাজ, রোস্ট টোস্ট সব কিছু করতে পারবেন।
ইয়েস, এটাও 24 cm, এটাও induction plating করা আছে।
এটা 24 cm, হ্যাঁ ইন্ডাকশন করা আছে।
এটার দাম?
আর এটা পড়বে আপনার অনলি 3000 টাকা,
আর এই প্রোডাক্টগুলো না life time usable product, food grade.
guarantee সহকারে বিক্রি করবো, গ্যারান্টি সহকারে 3000 টাকা।
আচ্ছা, এটার দাম খুব বলেছো 3000। এরপরে আসবো আমরা ক্যাসরল বা সসপ্যান, যে যা বলেন, এটা কত সিএম?
এই যে জি, এটা হলো আপনার 20 সেন্টিমিটার।
20 cm,
আর এটার প্রাইস পড়বে আপনার অনলি 2800 টাকা।
2800 টাকা।
গেল।
অ্যান্ড আসবো ফাইনালি সবচেয়ে জাম্বো সাইজ, বড় সাইজ, 24 24
সবচেয়ে বড় এটা হলো আপনার 24 সেন্টিমিটার, এটা যদি মাংস করেন অনেক ঢিপ, কিন্তু 5 কেজি মাংস হবে, ঠিক আছে,
হুম হুম আর রাইস করলে 2 কেজি হবে।
2-2.5 কেজি হবে।
হ্যাঁ, 2 ধরি আমরা,
আচ্ছা, আর এটা পড়বে আপনার অনলি 3500 টাকা।
3500 টাকা সিঙ্গেল।
এই হলো সিঙ্গেল প্রাইস।
আর যদি কেউ সেট নেয় রাব্বি, একবার একটু কমিয়ে সমিয়ে কিছু একটা বলে দাও।
এই যে আমি আবার বলি, এটা পড়বে হলো আপনার বলছিলাম 3500, এটা পড়বে হলো আপনার 2800, এটা পড়বে হলো আপনার 3000, এটা পড়বে হলো আপনার 2500, এটা পড়বে হলো আপনার 2200।
3500, 2800, 3000, 2500, এটা 2200,
তাহলে আসতে আসতে আপনার 14,000 টাকা ফুল সেট।
14,000। হ্যাঁ, যে নিবে।
আর যেই সেটটা নেবেন রোজার অফার অনলি 13,500 টাকা, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, রোজার অফার। আচ্ছা, ডেলিভারি চার্জও ফ্রি সেট নিলে, তাতেও 200-250 বা 300 টাকা আসবে, আবার সাথে 500 টাকা ডিসকাউন্ট।
ফ্রি অনলি 13,500 টাকা, 500 টাকা টোটাল আপনি 800 থেকে 1000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
ঠিক আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে ভাই, চলো এরপরে আমরা দেখবো হচ্ছে তোমার মকল্যান্ডের সবচেয়ে পপুলার চাহিদার প্রোডাক্ট, সেটা হচ্ছে স্টিম।
গেল। এই যে স্টিম সহ স্টিম ছাড়া যে যেভাবে নিতে চান নিতে পারবো, ঠিক আছে।
হ্যাঁ, আর এখন গ্যাসের সংকট ভাই, অনেকে স্টিম হাঁড়ি চায়, সবজি টবজি উপরে আলাদা সেদ্ধ করবে, নিচে ভাত।
হ্যাঁ, আগে আমি স্টিম সহ দাম বলে দিই।
হ্যাঁ ঠিক আছে, 4 লিটার স্টিম সহ, সহ ছাড়া একসাথে বলা যাবে?
এটা আছে 4 লিটার স্টিম সহ, হ্যাঁ। আর এটা না না সিঙ্গেল আলাদা আলাদা বলে দিই, আমি নিজে এলোমেলো হয়ে যাই, ঠিক আছে।
ঠিক আছে বলো। ঠিক আছে যা।
এটা হলো স্টিম সহ 4 লিটার অনলি 4000 টাকা গেল।
স্টিম সহ 4 লিটার, ঠিক আছে। স্টিম সহ 5 লিটার,
এটা পড়বে আপনার 4500 টাকা।
স্টিম সহ 6 লিটার।
আর এটা পড়বে আপনার অনলি 5200 টাকা।
আচ্ছা, স্টিমগুলো সরিয়ে ফেলি আমরা।
হ্যাঁ, না এখন সমস্যা নেই, এখন স্টিম ছাড়া দাম বলে দিই।
আচ্ছা, দামটা বলার ক্ষেত্রে সরিয়ে নাও, নাহলে মানুষের স্ক্রিনশট নিতে সুবিধা।
এই যে এখন হবে আপনার স্টিম ছাড়া, স্টিম ছাড়া 4 লিটার পড়বে আপনার অনলি 3500 টাকা।
স্টিম ছাড়া 4 লিটার 3500 টাকা। স্টিম ছাড়া 5 লিটার, ওই যে 5 লিটার দেখা যাচ্ছে, এটার দাম পড়বে 4000 টাকা।
আর স্টিম ছাড়া এটা পড়বে হলো তার 5 লিটার, জি স্টিম ছাড়া 5 লিটার পড়বে হলো আপনার 4000 টাকা।
স্টিম ছাড়া 6 লিটার।
স্টিম ছাড়া পড়বে হলো 6 লিটার 4500 টাকা।
ঠিক আছে ভাই, এই গেল মর্টল্যান্ডের স্টিম সহ স্টিম ছাড়া দুইভাবে নিতে পারবেন, সব চুলায় চলবে। 30 মানে 304 ফুড গ্রেড স্টেনলেস স্টিলের প্রোডাক্ট, যেটার এই ঝাঁঝরিটা পর্যন্ত 304 গ্রেড।
ফুড গেট এই যে লেখা আছে, জি
আচ্ছা, লুজ একটা ইয়ে আছে ওর কাছে, Best quality.
মিল প্যান। আর এগুলো কিন্তু আপনার আমেরিকান কোম্পানি অ্যাসেম্বল চাইনিজ, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
আর এটা হলো আপনার 18 সিএম রোজগোল্ড ঢাকনা।
এটার রোজ গোল্ড ঢাকনাটা, ওরে ঢাকনাটা তো অনেক ইউনিক লাগতেছে। এটা রোজ গোল্ডটা কতটুকু বুঝতে পারেন জানি না।
এই আমার শার্টে দেন, শার্টে বুঝে দেবেন।
এই যে জাস্ট দেখেন, রোজ গোল্ডেন কালারের কিন্তু ঢাকনাটা হবে। এটা কত সিএম আছে? 20, 18 সিএম।
এইটা হলো আপনার 18 সিএম, জি অনলি 2500 টাকা গেল।
আচ্ছা, এটা কত পড়বে? ঠিক আছে ভাই। এরপরে আপনাদের সবচেয়ে চাহিদায় থাকা ওর দোকানের হিট প্রোডাক্ট হেমকোর কড়াই।
এই যে কড়াই। আর এটা কিন্তু আপু আরেকটা জিনিস, 30 food grade 3 layer body, যার একবার নিচ্ছেন আর বলতে হবে না,
হ্যাঁ, এবং এটা ননস্টিক যারা ইউজ করেন, অনেকে প্রশ্ন করেন না প্রতি আপু আমি ননস্টিক ইউজ করি, স্টিল আমি বুঝছি না, আর ননস্টিক ইউজাররা স্টিলের কোনটা নিবো ভাই? হেমকোর এটা নেন, খাবার দাবার এরকম গড়াগড়ি করবে জাস্ট, ঠিক আছে, লাগবে না।
জিনিস কিন্তু খুবই ভালো। 304 3 লেয়ার বডি লেখা আছে।
হ্যাঁ, ট্রিপ্লাই ইন্ডাকশন সাপোর্ট করবে।
হ্যাঁ, ইন্ডাকশন সাপোর্ট হবে।
তো এটা 26 সিএম, দাম কত পড়বে রাব্বি?
ধামাকা অফার রোজার জন্য অনলি 26 সিএম পড়বে হলো আপনার অনলি 2650 টাকা।
ঠিক আছে দেখেন। তারপর 28 সিএম
28 সিএম যেটা আছে এটা পড়বে আপনার অনলি 2750 টাকা।
2750 টাকা, ওরে আল্লাহ।
জি 30 সিএম যেটা আছে এটা পড়বে আপনার অনলি 3250 টাকা।
তারপর 30 সিএম। ওকে, তো চমৎকার এই যে সুন্দর কিছু প্রোডাক্ট কুকওয়্যার তুমি দেখালে, ইউনিক এই প্রোডাক্টগুলো অনেকেই আছে অনলাইনে কিনতে চায়, কিভাবে কিনবে বা সরাসরি আসলে কিভাবে আসবে?
জি, আপনি ঢাকার মধ্যে হন, ঢাকার বাইরে হন, এক টাকাও অ্যাডভান্স লাগবে না, অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট দিব।
ওকে, 100% ক্যাশ অন ডেলিভারিতে।
হ্যাঁ, 100% ক্যাশ অন ডেলিভারি।
তবে নিশ্চিত হয়ে অর্ডার করবেন প্লিজ। ওর অনেক প্রোডাক্ট অনেক স্টক কম আছে, সো কেউ দেখা যায় একটা মিস অর্ডার করে ওর প্রোডাক্ট আবার যেন রিটার্ন না আসে, এই জিনিসটা খেয়াল রাখবেন। বলো ভাইয়া।
জি
সো ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট যাবে, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিলে হবে।
হ্যাঁ, অ্যাড্রেস দিলে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেবো।
আর আসতে চাইলে চলে আসবে হচ্ছে রাব্বি ক্রোকারিজ, দোকান নাম্বার 401, নিউ সুপার মার্কেট, গলি নাম্বার 18, নিচতলা। সো এই ছিল আজকের আপডেট। আর এই প্রোডাক্টের পাশাপাশি ভাই আপনাদের কি চাই কি চাই, জাস্ট ছোট ছোট ডিব্বা ডাব্বা, কৌটা, বয়ম, oil pot, milk can, lunch box, হাঁড়ি পাতিল, মানে অনেকের বাসায় ইন্ডাকশন কারেন্টের চুলা আছে, অতিরিক্ত দামি কিনতে পারতেছেন না, রিজনেবল প্রাইস থেকে শুরু করে কি চান, জাস্ট কি চান সব পাবেন একই শপে একই ছাদের নিচে, ঠিক আছে?
সব ধরনের হাঁড়ি পাতিল আছে আমাদের।
সো এই ছিল ওভারঅল আজকের আপডেট। দেখা হবে রাব্বি ক্রোকারিজের নতুন কালেকশন নিয়ে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।